রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত সোনাঝুরি হাট বা খোয়াই মেলা শনিবারের হাট নামেও পরিচিত। এটি একটি সাপ্তাহিক শনিবার বিকেলের বাজার, যা পশ্চিমবঙ্গের বীরভূম জেলার শান্তিনিকেতনে স্থানীয় কারিগরদের দ্বারা স্থাপন করা হয়েছে। যদিও এখন এই শীতের মরশুমে প্রতিদিনই খোলা থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। খোয়াই বা কোপাই নদীর তীরে এটা অনুষ্ঠিত হয়। বাংলায় খোয়া শব্দের অর্থ ক্ষয়। এই খোয়াই অঞ্চলটি বায়ু এবং জলের কারণে ক্রমাগত ক্ষয়ের ফলে ছোট ছোট গিরিখাতের একটি ভৌগোলিক গঠন। এই স্থানটির একদিকে শ্যামবাটি খাল এবং অন্যদিকে ল্যাটেরাইট মাটিতে সোনাঝুরি গাছের বন দ্বারা বেষ্টিত হয়ে আছে। উল্লেখ্য, আজ থেকে প্রায় কুড়ি বছর আগে বন দপ্তরের জায়গায় এই হাট শুরু হয়েছিল, কিন্তু পরিবেশ প্রেমীদের একাংশ জঙ্গল নষ্টের জন্য আক্ষেপ করেছিলেন। এরপরেই কড়া পদক্ষেপ নেওয়া হয় বন দপ্তরের তরফ থেকে। যদিও বন দপ্তর চেয়েছিলেন এই হাট সপ্তাহে চার দিন হোক এবং তিন দিন বন্ধ থাক, কিন্তু বর্তমানে সপ্তাহের সাত দিনই এখানে এই হাট হয়ে থাকে বা মেলা হয়ে থাকে।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। এই সেই কোপাই নদী, আর সেই কোপাই নদীর তীরে এখন রয়েছে।
কোপাই নদী হল ময়ূরাক্ষী নদীর একটি উপনদী। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার শান্তিনিকেতন, বোলপুর, কঙ্কালীতলা ও লাভপুরের পাশ দিয়ে প্রবাহিত। এটি একটি ছোট নদী, তবে বর্ষাকালে এই নদীতে বন্যা দেখা যায়।